আসলে একটু ডিফিকাল্ট যে প্রথমের দিকের থেকে হারা শুরু করলে একটা মোমেন্টাম না পাওয়া পর্যন্ত, না জেতা পর্যন্ত আসলে একটু ডিফিকাল্ট হয়। তবে সবাই চেষ্টা করতেছে, ম্যানেজমেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা ডিপার্টমেন্টেই সবাই প্র্যাকটিসেও চেষ্টা করতেছে জেতার জন্যে। বাট হয়তো বা একটা মোমেন্টাম এখনও আসতেছে না, সেটা আসলে হয়তো বা একটা ম্যাচ জিততে পারলে আমাদের জন্য সেই মোমেন্টামটা আমরা ব্যাক করতে পারবো।
এর আগে দেখাচ্ছে আমরা আগের ম্যাচগুলোতে দেখছি তানজিদ আর লিটন ওপেন করছে বা তারা 3-4 বেশ লম্বা ব্যাটিং লাইন আপ, তারপরেও এই ধরনের পরিণতি মানে মূল কারণটা কি, উইকেট নাকি আপনাদের পরিকল্পনার অভাব ছিল?
না, প্রথম 2-3 ওভার পরে মনে হয়েছে যে উইকেটটা একটু হয়তো বা স্লো সারফেস আছে, বাট তারপরে যখন সময় যাচ্ছিল ওই সময়টা তো উইকেট ভালো হচ্ছিল এবং শেষ পর্যন্ত বেটার উইকেটই ছিল। আমি বলবো যে হাই স্কোরিং ম্যাচ হওয়ার মতোই উইকেট ছিল। সো আনফর্চুনেটলি কলাপস করছে ব্যাটসম্যান উপর থেকে, সো এখান থেকে ডিফিকাল্ট হয়ে গেছে রানটা বড় করার। সো এই বিষয়গুলোতে অবশ্যই খেয়াল রাখতে হবে যে যদি আমরা এই জায়গাগুলোতে রান বড় না করতে পারি, অবশ্যই একটা 110-12 রান করে আপনি ডিফেন্ড করতে পারবেন না।
জেসন প্রায় 17 ঘন্টার মতো জার্নি করে এসেছে, যদিও গতকাল ঢাকায় নামছে, আজকে এসে ম্যাচ খেলতে নেমে গেল, খুব ভালো করলো না। আসলে জার্নির কোনো ইফেক্ট কি তার উপর পড়ছে কিনা, সে কি ফিট ছিল কিনা বা খেলার মতো প্রস্তুত ছিল কিনা?
তার জার্নির একটা ইফেক্ট তো থাকতেই পারে, বাট আনফিট তো সে ছিল না। জার্নির একটা ইফেক্ট থাকতে পারে, হয়তো বা জেট লেগের একটা ব্যাপার থাকতে পারে সেখানে। সো সেও চেষ্টা করতেছিল, তার ব্যাটে যখন লাগা শুরু হচ্ছিলো ওই সময় সে আউট হয়ে গেছে, সে থাকলে হয়তো রানটা একটু বড় হইতো। বাট ওই জায়গাতেই বলবো যে আমাদের ব্যাটিং ওয়াইজ আমরা হয়তো বা ভালো করতেছি না।
মোসাদ্দেক, মানে আপনি যদিও ফ্র্যাঞ্চাইজির সঙ্গে গতকালকে যোগ দিয়েছেন, তো 4টা ম্যাচ হারার পরে এটা কি একটু ডিফিকাল্ট, মানে এখান থেকে কাম ব্যাক করাটা কি মনে হচ্ছে যে?
আমার কাছে যেটা মনে হয় যে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটটা একটা মোমেন্টামের খেলা। সো এখানে যেই টিমগুলো মোমেন্টাম পাওয়া যায় প্রথম থেকেই তাদের জন্য ইজি হয়ে যায়, এক মোমেন্টাম না পাইলে অনেক কিছু কঠিন মনে হয়। সো আমার এটাই মনে হচ্ছে যে একটু ডিফিকাল্ট মনে হচ্ছে, বাট যদি একটা ম্যাচ জিততে পারি সেটা হয়তো আমরা ওভারকাম করতে পারবো।
মোসাদ্দেক, আপনি তো কয়েক বছর আগেও মোস্ট প্রমিজিং প্লেয়ার ছিলেন, অনেক প্রমাণও করেছেন। টেস্ট ঘিরে আপনাকে নিয়ে অনেক স্বপ্ন ছিল, ভালো করেছেন। এখন একদমই ন্যাশনাল টিমের বাইরে বিপিএলও দল পেতে অপেক্ষা করতে হলো, মানে হতাশ করে কিনা নাকি আরো জেদ তৈরি করে সামনের জন্য প্রস্তুত হতে?
না, অবশ্যই জেদ তৈরি করে, জেদ তৈরি করাটাই স্বাভাবিক। আমার কাছে যে মনে হয় যে যারা প্রফেশনাল ক্রিকেটার আছেন তারা যদি প্রফেশনালি চিন্তা করে তাহলে জেদটা কাজ করাটাই স্বাভাবিক। সো ওটাই ওভারকাম করার চেষ্টা করতেছি এবং যখনই সুযোগ আসবে চেষ্টা করবো অবশ্যই ভালো করার, অপরচুনিটিসগুলো যেন মিস না হয়।
জাতীয় দল ঘিরে কোনো ফরম্যাট কি টার্গেট করছেন কিনা, টি-20, টেস্ট বা ওয়ানডে, স্পেসিফিক কোনো টার্গেট গোল সেট করছেন কিনা সামনের জন্য?
দেখেন, স্পেসিফিক্যালি আসলে কিন্তু আমাদেরকে ওইভাবে কখনোই বলা হয় না যে আসলে কে কোন ফরম্যাটের জন্য, ওইটা হয়তো বা একটা প্লেয়ারের পারফরমেন্সের উপর আস্তে আস্তে সেটা সেট হয়ে যায়। সো ওইভাবে না, আসলে সামনে যে খেলাগুলো আছে সেগুলোর উপরে ফোকাস করার চেষ্টা করব, যে অপরচুনিটিসগুলো আসবে সেগুলো অবশ্যই গ্র্যাব করার চেষ্টা করব। দেখা যাক, আল্লাহ ভরসা।
ফিল্ডিং নিয়ে যদি একটু বলতেন, বেশ কয়েকটা ক্যাচ ড্রপ হয়েছে, ফিল্ডিং এ মিস হয়েছে, এটা নিয়ে।
এটা নিয়ে আমি কি বলতে পারবো, আসলে এটা কোচিং প্যানেল হয়তো বা ভালো বলতে পারবে। সো এটা একটা পার্ট যে ক্যাচ মিস হইতে পারে, বাট এইগুলো মিনিমাইজ করতে পারলে আমার কাছে মনে হয় যে যদি আমরা এই বিষয়গুলো মিনিমাইজ করতে পারি তাহলে ম্যাচ জেতার জন্যে আরও বেশি আপনার চান্সেস বেশি থাকবে। এবং যদি মিস্টেকের পর মিস্টেক হয়, এটা আগেই প্রথমেই বললাম যে মোমেন্টাম না পেলে অনেক কিছু মিস্টেক হইতে থাকে। সো একটা মোমেন্টাম পেলে আমার কাছে মনে হয় সব কিছু আরেকটু গোছানো হবে।
মোসাদ্দেক, লাস্ট যে ব্যাপারটা জানতে চাচ্ছিলাম, ঢাকা আপনি গতবারও ঢাকার হয়ে খেলছেন, এবারও যদিও গতকালকে জয়েন করছেন, লাস্টবার প্রথমটা জিতে টানা 13টা হার, এবার টানা 4টা হার। গতবারও সুজন ভাই কোচ ছিলেন, এবার প্রায় সিমিলার একটা এনভায়রনমেন্ট। আসলে কোথায় সমস্যাটা হচ্ছে বলে মনে হয় আপনার?
আমার কাছে মনে হয় যে দল হিসাবে পারফরমেন্স করতে পারতেছে না, মানে প্রথম এর আগে যে তিনটা ম্যাচ আমরা দেখছি, আসলে আমিও টিভিতেই দেখছি। সো আমার কাছে যে এই বিষয়টা মনে হয়েছে যে টিম হিসাবে একসাথে হয়ে খেলতে পারতেছে না, হয়তোবা কোনো না কোনো একটা গ্যাপ অবশ্যই আছে। তো সেই গ্যাপগুলো যদি আমরা বের করতে পারি এবং সেগুলোর উপর কাজ করতে পারি, আমার কাছে মনে হয় যে অবশ্যই জেতা সম্ভব।